ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. وقال الله تعالى في كلامه المجيد: الذين هم عن اللغو معرضون. وصدق يا رسوله النبي الكريم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. শিবে আবু তালিব, সেই এক কারাগার, কাটলো সেথায় তোমার বহুদিন হলো পার। না খেয়ে না ঘুমে কত রাত কেঁদে কেঁদে, দিন কায়েমের তরে ধৈর্য ধরে ধরে, হে রাসূল। সাদাকতা ইয়া রাব্বাল আলামিন। সম্মানিত হাজিরিন, সম্মানিত মুআজ্জাজ মুকাররমিন, সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করছি সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যিনি আপনাকে আমাকে দুনিয়াবি সকল কাজ থেকে আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে নিশ্চয় তিনটে কাজ আমি আল্লাহ তাআলা তোমাদেরকে নিষেধ করে দিলাম, আর তিনটি কাজ করতে বললাম। প্রথমে তোমাদের তিনটি কাজ করতে বললাম, এরপরে নিষিদ্ধ করলাম। আল্লাহ পাক বলছেন, এক নম্বরে হলো বিল আদলি, যারা ন্যায় বিচার করবে। আল্লাহ পাক দ্বিতীয় নম্বরে বলছেন, ওয়াল ইহসান, দুনিয়ার জমিনে থাকা অবস্থায় যারা ভালো কাজ করবে। এরপরে বলেন, ওয়া ইতাই যিল কুরবা। আল্লাহ পাক বলেন, তিন নাম্বার হলো যারা আত্মীয় স্বজনদের খোঁজ খবর রাখবে। এই তিনটা কাজ আল্লাহ করতে বললেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন দুই নম্বরে আল্লাহ তাআলা তিনটি কাজকে নিষিদ্ধ করে দিলেন, তোমরা এই তিনটি কাজ করবা না। আল্লাহ পাক বলছেন, গোলাম, ওয়ান্নাহুনা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি। এক নম্বরে তোমরা ফাহিশা কাজ করবা না, ফাহিশা কথা বলবা না। দুই নম্বরে দুনিয়ার জমিনে থাকা অবস্থায় যতদিন বেঁচে থাকবা, ও গোলাম, মনে রেখো কখনো মন্দ কাজ করবা না। এরপর আল্লাহ বলেন, ওয়াল বাগ, তোমরা সীমা লঙ্ঘন করবা না। এই তিনটা কাজ করতে বললেন আর তিনটা কাজকে নিষিদ্ধ করলেন। এরপর আল্লাহ তাআলা বলছেন, ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলতে যদি চিপায় চিপায় বলেন, মনে রাখবেন আপনার ঈমান দুর্বল। ঈমান যদি মজবুত করতে চান, জোরে বলেন আল্লাহু আকবার। ও মুসলমান, আল্লাহ বলছেন ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। গোলাম, মনে রেখো, আর তোমার কানে আমি আল্লাহ আমার নবীর দ্বারা এই মেসেজ পৌঁছাইয়া দিছি, লাআল্লাকুম তাযাক্কারুন। দুনিয়ার জমিনে এই ওয়াজ কেউ করে না, এই ওয়াজ আমি আল্লাহ নিজে তোমার জন্য করলাম। এই ওয়াজ করছেন কে? অতএব যারা বাংলাদেশে ওয়াজ বিরোধী, তাফসীর বিরোধী, এরা সরাসরি আল্লাহ বিরোধী। কথা বলেন, সরাসরি কে বিরোধী? আল্লাহ যদি ওয়াজ করে, তাহলে ওয়াজ তাফসীর বিরোধী আপনি কেন? সম্মানিত হাজিরিন, এক নম্বর আল্লাহ বলছেন তোমরা ন্যায় বিচার করবা। আপনি আপনার মৃত্যু থেকে নিয়ে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যারা চলে গেছে, আপনার জীবনটার দিকে আপনি ফলো করেন তো দেখি, আপনার জীবনের যেদিন আপনি মার গর্ভ থেকে পৃথিবীর জমিনে আজ পর্যন্ত আসছেন, বুকে হাত দিয়ে বলেন, আজও পর্যন্ত যারা হক্কানি বিচারের দরবারে ছিল, একটা হক বিচার করছে এমন একটা রিপোর্ট আপনি বলেন আছে? পিছন দিকে তাকিয়ে দেখেন, গোটা বাংলাদেশের ভিতরে 100% দিলাম, 5% লোক আছে যারা ন্যায় বিচার করে, আর 95 ভাগ মুসলমান টাকার পিছনে পড়ে হককে বেহক বলতে তার গায়ে ইবাদত লাগে না। ধরে বলেন ঠিক কিনা? নাই এমন?
আমার তো যে মসজিদে জুমা পড়াই, ওই মসজিদ আলহামদুলিল্লাহ একদম সব তাগড়া যুবক। কথা বলার আগে ঠেক বলে মসজিদ মাঝে মাঝে দুই একজন কয়, হুজুর এত দূরে ঠেক কয়, বুড়া মানুষ চমকে ওঠে। আপনাদের এখানে মুরব্বী, যারা নিজেকে মুরব্বী মনে করে, আমি তো তারই মুরব্বী মনে করি, যার ইমান দুর্বল সে মুরব্বী, সে বুড়া। মুরব্বী মানে তো জ্ঞানী মানুষ। যার ইমান শক্ত সে মুরব্বী নয়। ইমান শক্তওয়ালা এরা পরিচিত আল্লাহ এবং তার রাসূলের প্রতি জীবন দেওয়ার মতো যুবক। কথা ঠিক কিনা? সম্মানিত হাজির, আজ আপনি গোটা বিশ্বের দিকে তাকিয়ে দেখেন, আজ আল্লাহ পাকের যে দুনিয়ার ভিতরে ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখেন, এই জন্য ইমান মজবুত করে কে মাঠে নামলো আর কে মাঠে নামলো না এটা দেখা যাবে না। একাই নামবো, আল্লাহর দিন একাই প্রতিষ্ঠা করব, কাউকে দেখার সময় না। আল্লাহর জমিনের জন্য সর্বক্ষণ যেরকম একাই নেমে গোটা গৌর গোবিন্দের শাসন একজন বাহিনী নয়, প্রায় হাদিসের উল্লেখ ধারাভাষ্য ঘটনা ধারাভাষ্য ইতিহাস ঘটনায় প্রমাণিত হয় প্রায় 1500 অধিকে এক স্লোগানে যে সময় তাকবীর দিয়েছিল, গৌর গোবিন্দর সমস্ত দল লেজ গুটিয়ে পালিয়ে গিয়েছিল। মুসলমান মনে রাখতে হবে, এই সোনার বাংলাদেশ, এই সোনার বাংলাদেশ যেই সময় শাহজালাল রহমতুল্লাহ আলাইহি জন্মভূমি বাংলাদেশে দিয়ে গেছেন, এখন তো বর্তমান ইসকন যেভাবে মাথা চাড়া দিয়ে উঠেছে, ভারত যেভাবে মাথা চাড়া দিয়ে উঠেছে, আপনাদেরকে মাথা চাড়া দিয়ে উঠতে হবে। মনে রাখতে হবে, এটা শাহজালালের দেশ, শাহপরানের দেশ। এদেশের টুপিওয়ালাদের সর্বসচক্ষে মনে রাখা উচিত, আজান ধব্বি দিয়ে দিন শুরু হয়, আজান ধব্বি দিয়ে দিন শেষ হয়। গোটা বাংলাদেশের টেকনাফ, তেতুলিয়া, রুশা, পাথরিয়া, যে কোনো নাস্তিক বাতিল যদি কোনো সময় ময়দানে এক বিন্দু পরিমাণের জন্য বাংলাদেশে চলে আসে, মনে রাখা উচিত তোমরাও বাংলাদেশে ঢুকে যাও, মুসলমান তৈরি আছে, বিন্দু পরিমাণ তোমাদের ছাড় দিয়ে কথা বলবে না। এটা সর্বসাকুল্যে মনে রাখার দরকার আছে না নাই? সম্মানিত হাজিরিন, এই জন্য রয়েছে রব্বুল আলামিন বললেন, দ্বিতীয় নম্বরে তোমরা ভালো ব্যবহার করবা। মনে আছে তো আয়াতের কথা? আছে, মনে আছে? আলহামদুলিল্লাহ। মনে থাকলেই তো মজার কথা। প্রতিটা পয়েন্ট যদি বুঝতে পারেন তাহলে আপনার বলেও আমার মজা আছে, আপনার শুনেও মজা আছে। আপনি যদি আমার সাথে কথা বলে যায় তাইলে বলে এটা সর্বোত্তম একটা আলোচকদের জন্য একটা খুব একটা মজার বিষয়। আর হুজুর কথা বলছে, আপনি আপনার মতো আছেন, হ্যাঁ কোন তো বাবা কি করবেন কোন, তাহলে যিনি আলোচনা করতেছেন তেনারও শান্তি লাগবে না, আর যিনি শুনছেন তেনারও শান্তি হবে না। সম্মানিত হাজির, কষ্ট হচ্ছে? আর কিছুক্ষণ চলবে? চলবে? এটা তো আর মাহফিল না, এটা কি মাহফিল? এটা সবাইকে মনে রাখতে হবে, কারণ আলোচকের সময় হলো চলবে, হ্যাঁ চলবে, কতক্ষণ? সারা রাত। তো এখন কি বলবেন? এখন যখন বলতে হবে চলবে, কতক্ষণ সময় আছে? যতক্ষণ। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, গোলাম, যে সময় পুরো পৃথিবী তোমার দিকে তাকিয়ে আছে, যে সময় খ্রিস্টান ইহুদিরা ছাড়া খ্রিস্টানেরা তোমাদের দিকে তাকিয়ে আছে, মনে রেখো, আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়াউ বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ও ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম, মনে রেখো ইহুদি আর নাসারা ওরাই ওরাদের বন্ধু। ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম, তোমাদের ভিতরে ওদের সঙ্গে যারা সুর মিলাবে তারা ওদের বন্ধু। ঠিক না বেঠিক? আল্লাহ পাক বলছেন, অতএব গোলাম মনে রেখো, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন, নিশ্চয় আল্লাহ জালিমকে হেদায়েত দান করেন না। আল্লাহ পাক বলছেন, ওই জালিমদের কাতারে তোমরা যাইও না, জালিমদের কাতারে না, তোমরা তোমাদের ঈমান যদি ধরে রাখতে চাও সাতটা কাজ করো। কয়টা? কয়টা বলবো? বলবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলছেন, এক নাম্বার তোমরা করবা, এই সাতটা কাজ করতে পারলে আমি আল্লাহ তোমার এই সফলতা দান করে দিব। আমি খুব সংক্ষিপ্ত আকারে আপনারে বুঝাই দিচ্ছি। আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। এক নম্বরে বান্দা খুশু আর খুদুর সঙ্গে সালাত আদায় করবা। খুশু আর খুদুর সঙ্গে যে ব্যক্তি সালাত আদায় করবে, এটা হচ্ছে এক নাম্বার গুণ। এবার কয় নাম্বার? এবার কয় নাম্বার? দুই নাম্বার। আল্লাহ পাক বলছেন, গোলাম, দ্বিতীয় নম্বরে করবা, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। আল্লাহ পাক বলছেন, দ্বিতীয় নম্বরে অযথা ফাহিশা মন্দ কথা বলবা না। তিন নম্বরে মুমিন তোমার কাছে মনে রাখবা, তিন নম্বরে আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যাকাত ফরজ হলে যাকাত দিয়ে দিবা। এই বিষয়ে সংক্ষিপ্ত ব্যাখ্যাতে যাব না, ব্যাখ্যা যদি দিতে যাই সংক্ষিপ্ত উদাহরণে বলছি। এক নাম্বার যে গুণটা বলি, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, তুমি খুশু আর খুদুর সঙ্গে নামাজ আদায় করো। খুশু হচ্ছে আল্লামা জাস্টিস আল্লামা তাকি উসমানী রাহমাতুল্লাহ আলাইহি বলেন, খুশু হচ্ছে দুই জিনিস। এক নম্বরে হচ্ছে গোলাম, যখন তুমি নামাজের জন্য দাঁড়িয়ে যাও সরাসরি আল্লাহর দিকে হয়ে যাও। আর দ্বিতীয় নাম্বারটা হচ্ছে গোলাম, মনে রেখো যখন তুমি আল্লাহর দিকে হয়ে যাবা, হাত পা চোখ কান সব আল্লাহর দিকে দিয়ে যাবা, এটা হচ্ছে খুশু আর খুজু। অতএব এত উদাহরণে যাব না, সংক্ষিপ্ত বোঝাচ্ছি। তিন নাম্বারটা বললাম, চতুর্থ নাম্বারটা হচ্ছে ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, তোমার লজ্জাস্থানের হেফাজত করবা। আর পঞ্চম নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে মানুষকে বলছেন, গোলাম শোন, পঞ্চম নাম্বারটা আমি আল্লাহ তোমারে বলে দিচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, পঞ্চম নাম্বারটা বলছেন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম, তোমার আমানত দিক তুমি খেয়ানত রাখবা, এটা খেয়ানত করা যাবে না। আমানতের দিক তুমি এমন মনোযোগ রাখবা যখন কোনো খেয়ানত না হয়। আল্লাহ পাক বলছেন, তিন নম্বরে বলছেন, তিন নম্বর গেল, চার নম্বর গেল, পাঁচ নম্বর গেল, ছয় নম্বর আল্লাহ পাক বলছেন ওয়া আহদিহিম রাউন, কখনো ওয়াদা তুমি ভঙ্গ করবা না, ওয়াদা ভঙ্গ করবা না। আর পঞ্চম নাম্বার আল্লাহ এই ব্যাপারে এই ছয়টা গুণ বলার পরে আল্লাহ আবার মনোযোগ দিয়ে দিচ্ছেন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আল্লাহ তাআলা মানুষকে আকর্ষণ করার জন্য বলছেন, তোমরা যখনই ছয়টা গুণ মনে রাখবা, আর ছয় নাম্বার গুণ হচ্ছে সালাত যখন সময় হয়ে যাবে, নামাজের কথা শুনলে খুশুর সঙ্গে তুমি মসজিদ থেকে চলে যাবা। সুবহানাল্লাহ কর। এই সাতটা গুণ যে করতে পারবে, আল্লাহ পাক সাতটা গুণ করতে পারলে কি উপহার, আল্লাহ পাক তাও বলে দিচ্ছেন। আল্লাহ পাক বলছেন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন এই সাতটা গুণ যদি তুমি করতে পারো, আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, আমি আল্লাহ তোমার এই জান্নাতুল ফিরদাউসে পৌঁছাইয়া দিব। আল্লাহ পাক বলছেন একদিনকার জন্য পৌঁছাবো না, আল্লাহ পাক বলছেন হুম ফিহা খালিদুন, একদিন দুই দিনকার জন্য নয়, চিরস্থায়ী তোমার ওই জান্নাতে আমি পৌঁছাইয়া দিব। জোরে বল না সুবহানাল্লাহ। শেষ কষ্ট হলো আপনাদের? এগুলো করা যাবে তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, কেন দুনিয়া নিয়ে এত ব্যস্ত? কেন দুনিয়ার জন্য আজ মানুষ দৌড়াচ্ছে? কেন মানুষের এই দুনিয়ার জমিনে অহংকারে মানুষের দুনিয়ার জমিনে চলা যায় না? কেন মানুষ অহংকারের পিছনে ছুটছে? কেন মানুষ আজ আল্লাহ ভীরু হচ্ছে না? ও মুসলমান, আল্লাহ ভীরু।